দেখো এই হচ্ছে কিন্তু বড় মা, এই হচ্ছে কিন্তু বড় মা, দেখো এই হচ্ছে কিন্তু বড় মার রোড। সো গাইজ প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর এসে পৌঁছালাম কিন্তু অরবিন্দ রোডে, মা মা শান্তিময়ী। তো দেখো গাইজ বড় মার মন্দির কিন্তু এসে গেছি। এ গাইজ এসে গেছি কিন্তু আজ এক বছর পর বড় মার মন্দিরে, ঠিক আছে। তো এখন আছি নৈহাটি স্টেশন, যেতে হবে বড় মার মন্দির। তো দেখো এখানে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, চলো দেখা সিঁড়িতে ভিড়টা দেখো, দেখেছো? আর এই হচ্ছে স্টেশনের কিন্তু অবস্থা। গাইস এখন কিন্তু হাঁটছি অরবিন্দ রোডে যাওয়ার জন্য, তার আগেই দেখো একদম কিন্তু সেই লেভেলে ভিড় আছে গাইস, সেই লেভেলে, মানে মায়ের যে ক্রেজ সেটা কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। থেকে বেরিয়েই দেখো ব্যারিকেড করে দেওয়া হয়েছে, একদিক দিয়ে যাবে আর একদিক দিয়ে আসবে, এরকম একটা কিন্তু সিস্টেম অলরেডি করে ফেলা হয়েছে। তো এই হচ্ছে কিন্তু অরবিন্দ রোড, দেখো রোড, এই হচ্ছে কিন্তু বড়মার রোড। দেখো প্রচণ্ড ভিড় কিন্তু রয়েছে, এটা দিয়ে কিন্তু খালি বেরিয়ে আসছে, এটা দিয়ে যে ঢুকতে দেবে না। তো চলো আমরা কিন্তু অনেকটা ঘুরতে হবে আমাদেরকে। এবারে সিকিউরিটি আরও টাইট, প্রায় চার কিলোমিটার হেঁটে ফেলেছি অলরেডি, ঠিক আছে। এখনও কিন্তু কোনো দেখা নেই। তো গাইস বড়মার কাছে যেতে যেতে খেয়াঘাটের মাঝি এই প্যান্ডেলটাতে এলাম, একদম গঙ্গার ধারেই কিন্তু রয়েছে। দেখো মা রয়েছে এখানে। মোটামুটি কিন্তু পাঁচ কিলোমিটার হয়ে গেছে হাঁটা, ঠিক আছে। এখনও কিন্তু বড় মার খোঁজ পাইনি, কিন্তু গঙ্গার ধারে এসে গেছি, এইটুকুন বুঝতে পারছি। সো গাইজ প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর এসে পৌঁছালাম কিন্তু অরবিন্দ রোডে, ঠিক আছে। তাও ভেতর দিয়ে গঙ্গার ধার দিয়ে। দেখো এই হচ্ছে কিন্তু জেটি ঘাট, আর এই হচ্ছে কিন্তু বড়মার অরবিন্দ রোড। তো এবার আস্তে আস্তে বড়মার দিকে যাব। রুটে রোডে ঢুকে প্রথম যে কালীমা গঙ্গার দিক থেকে, সেই কালীমা কিন্তু এনি দেখো, দেখো একদম কিন্তু অসাধারণ মুখসজ্জা, কিছুটা বড়মার আদলে। দেখো হচ্ছে কিন্তু একতা সংঘের যে পুজোটা ছিল, যে ঠাকুরটা তোমাদেরকে দেখালাম, সেটা কিন্তু একতা সংঘের। তো চলো আস্তে আস্তে কিন্তু আমরা অরবিন্দ রোডের দিকে এগোচ্ছি।
তো গাইস দুপুরের টাইম, তাই কিন্তু অরবিন্দ রোড একটু খালি লাগছে, ঠিক আছে। তারপরে এই অত্যাচার, পুলিশের অত্যাচার, সেটা একটা কিন্তু বড় ব্যাপার যে প্রায় পাঁচ কিলোমিটার ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে নিয়ে আসছে, এটা একটা কিন্তু বিরাট বড় অত্যাচার বলতে পারি আমি এদিকে, আর কিছুই না। তো দেখো এবার কিন্তু নেক্সট যে কালী পুজো প্যান্ডেলটা আসছে সেটা দেখাবো। মা মা শান্তিময়ী।
মানিক কুমার ঘোষ তিনটা থেকে মানিক কুমার ঘোষ এখানেই থাকেন, আপনার বাড়ির লোক নৈহাটি কদমতলা কালীপুজো সমিতিতে দাঁড়িয়ে রয়েছে।
তো দেখো এই হচ্ছে কিন্তু মায়ের যে গায়ে গয়না সেগুলো কিন্তু পুরোটাই রূপোর।
মানিক কুমার ঘোষ।
এরপর ওই দেখো বড় মার কিন্তু দেখা মিলে গেছে, ঠিক আছে। দেখো একটু টেনে দেখিয়ে দিলাম বড় মার দেখা ওই যে। তো এরপর আরও একটা কিন্তু kali Mondir রয়েছে, kali thakur রয়েছে। অরবিন্দ রোড কিন্তু একদম একদম জাম বলতে পারা যায়।
করতে পারেন। সকলকে জানানো হচ্ছে যে মা শান্তিময়ীর মালসা ভোগ বিতরণ করা হচ্ছে। যারা যারা দিতে ইচ্ছুক তারা মণ্ডপের ডান দিক থেকে এসে মালসা ভোগ সংগ্রহ করতে পারেন। সকলকে জানানো হচ্ছে যে মা শান্তিময়ীর মালসা ভোগ বিতরণ করা হচ্ছে। যারা যারা দিতে ইচ্ছুক তারা মণ্ডপের ডান দিক থেকে এসে বিতরণ করা হচ্ছে।
তো দেখো আবারও কিন্তু লাইন এগোচ্ছে, আর লাইনে শুধু লোকের মাথাগুলো দেখা যাচ্ছে। আর তোমাদেরকে যেমনটা বললাম, দেখো এই যে ডিসপ্লেতে শো করছে বড় মা যে কচু পাথরের মূর্তিটা মন্দিরের ভেতরে রয়েছে, সেই মূর্তিটা এইটা কিন্তু হচ্ছে বড় মার মন্দির।
তো গাইস বড় মার মন্দির কিন্তু এসে গেছি।
অবশেষে একদম বড় মার মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর
আর ওই দেখো বড় মার গেট, ওই দেখো গেট কিন্তু বন্ধ, আর এখানে কিন্তু মা রয়েছেন।
ফ্যামিলির লোক আলাদা হয়ে গেছে।
এই দেখো মন্দিরকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলা হয়েছে, দেখো
তো এইটা একটু ভালো করেছে যে মানে সাধারণ মানুষ ভালো করে দর্শন করতে পারবে প্রতিমা।
দেখো
প্রতিটা জায়গায় কিন্তু বাঁশের এরকম ব্যারিকেড রয়েছে।
প্রচন্ড স্পিডে কিন্তু এবারে যেতে হচ্ছে। এই যে কিন্তু বড় মা, এই দেখো বড় মা কিন্তু রয়েছে এখানে, দেখো এই হচ্ছে কিন্তু বড় মা।
তো দেখো এই হচ্ছে বড় মার ফার্স্ট লুক।
দেখো এসে গেছি কিন্তু মায়ের কাছে, ওই দেখো মা।
চেপটে দিল রে।
গাইস ভিড়টা দেখো, গাইস ভিড়টা দেখো।
ধরো ধরো ভিডিও কলিংটা ধরো।
দেখো এই হচ্ছে কিন্তু বড় মা, এই হচ্ছে কিন্তু বড় মা, দেখো দেখো। তো গাইস বিরাট ভিড় ভিড়। হ্যাঁ। সো গাইস দেখো মাকে ছেড়ে চলে যাচ্ছি। এবারে আরো এদিকে কালী মায়া মায়েরা রয়েছেন, তাদেরকে দেখাবো।
ভিড়টাকে কমিয়েছে। আগের বছর যে লেভেলের ভিড়টা ছিল এবছর কিন্তু তার মানে সামান্যটুকু আর কি অনুভব হচ্ছে।
ফাইভ স্টার কালী রয়েছে। গাইস দেখো এই হচ্ছে কি, এই হচ্ছে কিন্তু গাঁজা কালী। তো গাইস এসে গেছি কিন্তু বেচা কালীর কাছে। সো গাইজ এবার কিন্তু মা তারার কাছে চলে এসেছি, আর এটাই কিন্তু অরবিন্দ রোডের থেকে এবার বেরিয়ে যেতে হবে বড় মার দর্শন নিয়ে। গাইজ দেখো এই হচ্ছে কিন্তু মা তারা, এবার বেরিয়ে যেতে হবে এখান থেকে। দেখো প্রচুর ভিড় কিন্তু রয়েছে। সো গাইজ এই ছিল কিন্তু বড় মার দর্শন, কেমন লাগলো বলো? আমরা তো পুরো হয়ে গেছি, তো দেখা হবে নেক্সট বার। ততক্ষণে দেখো এই হচ্ছে কিন্তু বড় মা, এই হচ্ছে কিন্তু বড় মা, দেখো দেখো।